কি স্পিড? হ্যাঁ
দর্শক, পানির উপর পনেরো বছর যাবৎ সবজি চাষ করে সফল কেশবপুরের কিছু সংখ্যক নারীরা। কচুরিপানার বেড তৈরি করে সেই বেডের উপরে বিভিন্ন ধরনের সবজি যেমন লাল শাক, সবুজ শাক, ডাঁটা, বেগুন, লাউ, ভেন্ডি, ধুন্দুল ইত্যাদি চাষ করছে ভাসমানভাবে। বছরের পর বছর তারা কঠোর পরিশ্রম করে এভাবে সবজি চাষ করে আসছে। এমন ইন্টারেস্টিং এবং নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
কাকা ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
ভালো। কি করতেছেন এই পানির উপরে?
এখানে এই লাল শাক তুলতেছি।
লাল শাক তুলতেছেন?
হ্যাঁ,
তা পানির উপরে কাকা লাল শাক কিভাবে তৈরি করলেন?
এই ওই শ্যাওলা দিয়ে বাঁশ দিয়ে বাঁশেই তৈরি করে তারই পরে শ্যাওলা সাজাইয়ে বেড তৈরি করে তারই পরে এই তোলা হচ্ছে।
হ্যাঁ, ও, তো এই বেড তৈরি করতে কতদিন সময় লেগেছে কাকা?
আর ধরেন তিন দিন সাজাতে লাগে, আর ওই ফিটফাট করতে পনেরো দিন তিন লাগে।
পনেরো দিন পরে এই গাছ লাগাইছেন?
পরের দিন পনেরো দিন পরে বীজ দেওয়া হয়।
ও, বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ,
এই এই লাল শাকটার বয়স কত কাকা?
এই মনে হয় নয় থেকে দশ দিন।
ও, নয় থেকে দশ দিন পরে এই যে গাছ এত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এই লাল শাকগুলো তুলে কি করবেন? এগুলো
এগুলো বিক্রি করবো বাজারে।
বিক্রি করবেন? আর এই যে এই যে আপনার এই বেডগুলোতে কি কি সার ব্যবহার করেছেন কাকা?
এই কিছু সার দেওয়া হয়েছে, আর কিছু ওই রাসায়নিক সার দিয়ে ওই শ্যাওলাগুলো পচাই নেওয়া হয়েছে, কাঁচা শ্যাওলা পচাই নিয়ে তারই পরে এই বীজ রোপণ করে হয়েছে।
হ্যাঁ, এখানে আর কি কি সবজি লাগাইছেন?
এই জায়গায় আছে লাল শাক আছে, ডাঁটা আছে, বেগুন আছে, ঝাল আছে, আবার পালং আছে, আর ভেন্ডি আছে, লাউ আছে।
মোটামুটি সব ধরনের সবজি এর উপরে চাষ করা যায়।
হ্যাঁ, সব ধরনের সবজি লাগানো আছে এই জায়গায়।
তা এমনি তো দেখি আমরা যে আপনার হচ্ছে মাঠে এই সবজিগুলো চাষ করা হয়, তা আপনি এই পানির উপরে সবজি চাষের আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
আমাদের ওই কৃষি অফিসার উনি এসে আমাদের এই শিখিয়েছে।
শিখেছে না?
হ্যাঁ।